মানুষ কেন এত ব্যস্ত? সম্পদের মোহে, সুখের ছলনায়, নাকি সাফল্যের মরীচিকায়? পৃথিবী আসলে মানুষের মনের প্রতিবিম্ব। যে ধার্মিক, সে খুঁজে ধর্মের আলো। যে অপরাধপ্রবণ, সে ছুটে যায় অন্ধকারের গলিতে। যে জ্ঞানী, সে প্রবেশ করে জ্ঞানের নীল সমুদ্রে। আর যে ব্যস্ত, তার চোখে পৃথিবী ভরে থাকে কেবল ব্যস্ততার কোলাহলে। কিন্তু জীবনের আসল প্রশ্ন অন্যত্র। ব্যস্ততা কি সত্যি সাফল্যের চাবিকাঠি, নাকি কেবল এক অন্তহীন দৌড়ঝাঁপ, যেখানে পা চলে কিন্তু পথ কোথাও এগোয় না? ব্যস্ত মানুষ হলো যেন চাকায় ঘুরতে থাকা ইঁদুর, চোখে ভীষণ গতি, প্রাণপণে ছুটে চলা, কিন্তু শেষমেশ সেই একই জায়গায় ফিরে আসা। পিটার ড্রুকার লিখেছিলেন, কাজ সঠিকভাবে করা হলো দক্ষতা, আর সঠিক কাজ করা হলো কার্যকারিতা। এই বাক্যে লুকিয়ে আছে জীবনের আসল সত্য। ব্যস্ততা হলো হাতের ভিড়ে অসংখ্য কাজ, উৎপাদনশীলতা হলো হৃদয়ের ভেতর থেকে সঠিক কাজকে বেছে নেওয়া। ব্যস্ততা মানুষকে কেবল ক্লান্তই করে না, সে চুরি করে নেয় জীবনের আসল রত্নগুলো, পরিবারের হাসি, বন্ধুত্বের স্পর্শ, এমনকি নিজের সাথে একান্ত কাটানো সময়। ড্যান গিলবার্ট মনে করিয়ে দেন, সুখ জিনিসে নয়, মানুষের মধ্যে থাকে। আর অ্যারিস্টটল ফিসফিস করে বলেন, জীবনের উদ্দেশ্য কেবল বেঁচে থাকা নয়, বরং ভালোভাবে বেঁচে থাকা। অন্যদিকে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ওয়ারেন বাফেট তার দিনভর কর্মসূচি প্রায় ফাঁকা রাখেন, যাতে তিনি চিন্তা ও আত্মসমীক্ষার অবকাশ পান। তার ভাষায়, আমার সাফল্যের মূল কারণ হলো আমার ক্যালেন্ডারে প্রচুর ফাঁকা সময়। প্রকৃত সাফল্য ব্যস্ততায় নয়, বরং নির্বাচিত কাজের মধ্যে। প্রকৃত সুখ অর্থে নয়, বরং সম্পর্ক ও মানসিক প্রশান্তিতে। আর প্রকৃত জীবন দৌড়ে নয়, বরং সচেতনতার নীরব ছন্দে।